2013 সালের 16 জুন, কেদারনাথের সেই কালো অন্ধকার রাত। বৃষ্টি থামছিল না, পাহাড় ভেঙে পড়ছিল, নদী নেমে এসেছিল রুদ্ররূপে। আর ঠিক তখনই মন্দিরের দিকে ছুটে আসা প্রলয়কে হঠাৎ এক বিশাল পাথর থামিয়ে দিল। আপনি কি ভেবে দেখেছেন এটা কিভাবে সম্ভব? কে আনল এই পাথর? এটা কি কেবলই কাকতালীয়, নাকি সত্যিই কোনো অদৃশ্য শক্তি মন্দিরটাকে রক্ষা করেছিল? আপনি কি কখনো এই প্রশ্নটা নিজের মনে তুলেছেন? কেদারনাথ একটা এমন মন্দির যা বছরের 6 মাস বরফের নিচে চাপা থাকে, তবু ভিতরের প্রদীপ কখনো নিভে না। আপনি কি কি ভেবেছেন বরফের নিচে আগুন টিকল কিভাবে? একটা এমন মন্দির যা 400 বছর বরফে চাপা ছিল, তবু পাথরের দেয়ালে একটা আঁচড়ও পড়েনি। এটা কি স্থাপত্যের বিস্ময়, নাকি আরও কিছু? আপনি কি মনে করেন আসলে কি রহস্য লুকিয়ে আছে কেদারনাথের ভিতরে? কে বানিয়েছিল এই মন্দিরটা? আর কেন এখানকার শিবলিঙ্গ অন্য 12 জ্যোতির্লিঙ্গের মতো নয়? আপনি কি কখনো এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে চেষ্টা করেছেন? আজ আমরা তুলে ধরব কেদারনাথ ধামের সেই সব রহস্য যা শুধু আপনাকে শিহরিতই করবে না, বরং আপনাকে ভাবতে বাধ্য করবে। কেদারনাথ মন্দির দেখে সবার মনে একটাই প্রশ্ন, এত উঁচু দুর্গম পাহাড়ে হাজার বছর আগে কিভাবে এত বিশাল মন্দির তৈরি করা হলো? মন্দিরটি 6-8 টনের বিরাট পাথর দিয়ে বানানো, যেগুলো 20-30 কিলোমিটার দূর থেকে আনা হয়েছিল। তখন কোনো রাস্তা ছিল না, কোনো মেশিনও না। তাহলে এত ভারী পাথর 12,000 ফুট পর্যন্ত কিভাবে তোলা হলো? এটাই আজও রহস্য। আরও অবাক করার মতো বিষয়, মন্দিরে একটুকু সিমেন্টও নেই। সব পাথর ইন্টারলকিং প্রযুক্তি দিয়ে জোড়া। এই কারণেই 2013 সালের ভয়াবহ বন্যায় চারপাশ ধ্বংস হলেও মন্দির এক ইঞ্চিও নড়েনি। Wadia Institute of Himalayan Geology জানায়, মন্দিরটি এমন ইন্টারলকিং পাথরের প্রযুক্তি দিয়ে তৈরি, যেখানে এক পাথর অপর পাথরের মধ্যে চাবির মতো ফিট হয়ে থাকে। দাবানল, ঝড়, বরফ, কোনো শক্তিতেই এগুলো নড়ে না। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলছে মন্দির 1200-1500 বছরের পুরনো, কিন্তু হিন্দু বিশ্বাসে এটি মহাভারত যুগের প্রায় 5000 বছর পুরনো। হিন্দু ধর্মের মতে যুদ্ধের পর পাপমুক্তির জন্য পাণ্ডবরা মহাদেবের সন্ধানে হিমালয়ে আসেন। শিব মহিষের রূপ নিয়ে লুকিয়ে পড়েন, কিন্তু ভীম তাকে চিহ্নিত করে ফেলে। শিব তখন মাটির নিচে মিলিয়ে যেতে থাকেন, আর তার কুজো অংশ বাইরে রয়ে যায়। আজ সেটি কেদারনাথের মূল শিবলিঙ্গ। বিশ্বাস করা হয় এরপরই পাণ্ডবরা প্রথম মন্দিরটি নির্মাণ করেন।
৮ শতকে আদি শঙ্করাচার্য মন্দিরের পুনর্নির্মাণ করেন এবং তার সমাধি আজও মন্দিরের পেছনে রয়েছে। হাজার বছর ধরে কেদারনাথ যাত্রা আস্থা, সাহস আর ভক্তির এক অনন্য প্রতীক। সমুদ্রপৃষ্ঠ থেকে ৩৫৮৩ মিটার উঁচু এই মন্দিরে পৌঁছানো সত্যি কঠিন। সবচেয়ে কাছের রেল স্টেশন ঋষিকেশ ২১০ কিমি দূরে। সেখান থেকে সোনপ্রয়াগ পর্যন্ত প্রায় ১০ ঘন্টার পাহাড়ি যাত্রা। এরপরের ৫ কিমি যেতে হয় সরকারি জিপে, অত্যন্ত বিপদসংকুল পথ ধরে। গৌরীকুণ্ড থেকে শুরু হয় ১৬ কিমির কষ্টকর চড়াই। বিশ্বাস করা হয় এখানেই মা পার্বতী তপস্যা করেছিলেন। মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য এই কঠিন পথ পেরিয়ে যখন ভক্তরা মন্দিরে পৌঁছায়, হিমালয়ের শ্বাসরুদ্ধকর দৃশ্য আর হর হর মহাদেবের ধ্বনি মুহূর্তে সব ক্লান্তি বুলিয়ে দেয়। মন্দিরে প্রতিদিন হাজারো ভক্ত আসে। মে অক্টোবর এই সংখ্যা লাখ ছুঁয়ে যায়। ভেতরে থাকা ত্রিকোণ শিবলিঙ্গকে মহাদেবের কুঞ্জ মানা হয়। ভোর ৪টায় মন্দির খোলে, সন্ধ্যা ৭টায় হয় মহা আরতি, যা ভক্তদের মনে এক অদ্ভুত অলৌকিক শক্তি জাগায়। কেদারনাথ যাত্রা শুধু তীর্থ নয়, এ এক শিক্ষা। কঠিন পথেও যদি ভক্তি সত্য হয়, মহাদেব নিজেই পথ দেখান। কেদারনাথ মন্দিরের একটি রহস্য আজও বিজ্ঞানকে স্তব্ধ করে রেখেছে। বিজ্ঞানীরা জানান, ১৩০০ থেকে ১৮০০ খ্রিস্টাব্দে হিমালয়ে লিটল আইস এজ হয়েছিল। এই সময় কেদারনাথ মন্দির পুরো ৪০০ বছর হিমবাহের নিচে চাপা ছিল। হিমবাহ মানে শুধু বরফ নয়, পাথর, কাদার ভয়ঙ্কর চাপ। এমন পরিস্থিতিতে তো যে কোনো স্থাপনা মুহূর্তে ভেঙে পড়ার কথা। কিন্তু ৪০০ বছর পর বরফ গলতেই দেখা গেল মন্দির একটুও ক্ষতিগ্রস্ত হয়নি। যেমন ছিল তেমনই দাঁড়িয়ে, কারণ মন্দির তৈরি হয়েছে ইন্টারলকিং পাথরের প্রযুক্তিতে, যেখানে প্রতিটি পাথর শক্তভাবে আরেকটিকে আঁকড়ে ধরে। মন্দির বছরে মাত্র ৬ মাস খোলা থাকে, বাকি ৬ মাস বরফে ঢেকে যায়। কিন্তু সত্যিকারের রহস্য মন্দিরের ভেতরে। কপাট বন্ধ হওয়ার পর গর্ভগৃহে যে প্রদীপ জ্বালানো হয়, তা পুরো ৬ মাস ধরে একবারও না নিভে জ্বলে থাকে। বাইরে -২০ ডিগ্রি সেলসিয়াস, বাতাস নেই, কেউ দেখাশোনা করে না, তবুও ঘি শেষ হয় না, আলো নিভে না। বিজ্ঞানে রহস্য ব্যাখ্যা করতে পারে না। ধর্মবিশ্বাস বলে এই সময়ে যক্ষ ও গন্ধর্বরা নিজেই মহাদেবের পূজা চালিয়ে যান। প্রতি বছর কপাট খোলার সময় প্রদীপ জ্বলে থাকতে দেখা যায়, তাজা বেলপাতা আর ফুলও পাওয়া যায়, যা প্রমাণ করে কেদারনাথ আজও এক অলৌকিক দিব্যশক্তির কেন্দ্র।
কেদারনাথের পুরোহিতরা সাধারণ সাধু নন, এরা এক বিশেষ বংশের নির্বাচিত বিদ্বান। মন্দিরে প্রধান পুরোহিতকে বলা হয় রাওয়াল, যিনি কর্ণাটকের উডুপি জেলার বীর শৈব ব্রাহ্মণ সম্প্রদায় থেকে আসেন। রাওয়াল কঠোর বৈদিক শিক্ষা ও প্রশিক্ষণপ্রাপ্ত এবং তার দায়িত্ব মহাদেবের সামনে প্রতিটি আচার নিখুঁতভাবে পালন করা। রাওয়ালের সঙ্গে আরও কয়েকজন সহকারী পুরোহিত থাকে, যারা প্রতিদিনের পূজা, আরতি ও সব বৈদিক রীতিনীতি সম্পন্ন করেন। এই বিশেষ পুরোহিত পরম্পরাই কেদারনাথকে যুগ যুগান্তর ধরে রহস্যময় ও পবিত্র রাখছে। আপনি কি জানেন, কেদারনাথ শুধু একটি মন্দির নয়, এটি ভারতের আরেক প্রান্তে থাকা রামেশ্বরম মন্দিরের সঙ্গে রহস্যময়ভাবে যুক্ত। দূরত্ব প্রায় 2800 কিলোমিটার, তবুও দুই মন্দিরই দাঁড়িয়ে আছে প্রায় একই দেশান্তর রেখায়। এটা কি কাকতালীয়, নাকি হাজার বছর আগে ঋষিদের করা কোনো গোপন গণনা? এই সরল রেখা, এই নিখুঁত অবস্থান আর এই রহস্যময় শক্তি, সব মিলিয়ে কেদারনাথের অন্তরে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য সত্য। চলুন সেই গোপন শক্তির পথে যাত্রা শুরু করি। একটি চমকে দেওয়া সত্য সামনে আসে। কেদারনাথ থেকে রামেশ্বরম পর্যন্ত বেশ কয়েকটি প্রধান শিব মন্দির 67 ডিগ্রি দেশান্তর রেখা বরাবর এক সরল রেখায় অবস্থিত। যদি এই মন্দিরগুলিকে একটি সোজা রেখায় যুক্ত করা যায়, দেখা যায় সর্বপ্রথম কেদারনাথ, মধ্যপ্রদেশের কালেশ্বর, ওকারেশ্বর, উজ্জয়িনীর মহাকালেশ্বর আর শেষে তামিলনাড়ুর রামেশ্বরম। এখন প্রশ্ন, হাজার হাজার বছর আগে ঋষি মুনিরা কিভাবে জানলেন এসব? প্রাচীন ঋষিরা বলতেন, দুনিয়াকে চোখে দেখলে অর্ধেকই জানা হয়, আসল শক্তি চোখের আড়ালে প্রবাহিত হয়। হয়তো সেই কারণেই কেদারনাথ থেকে রামেশ্বরম পর্যন্ত প্রায় 3000 কিলোমিটার দূরত্ব পেরিয়েও সব প্রধান শিব মন্দির দাঁড়িয়ে আছে একই 79 ডিগ্রি দেশান্তর রেখায়। এটা কাকতাল নয়, এটা এক অদৃশ্য শক্তিধারা, যেখানে দাঁড়ালেই মানুষ অনুভব করে অসাধারণ শান্তি, কম্পন আর স্পন্দন। পশ্চিমারা পরে যাকে বলেছে লেই লাইন, ঋষিরা তা হাজার বছর আগে ধ্যান ও তপস্যার মাধ্যমে অনুভব করেছিলেন এবং সেই অনুভূতি দিয়েই মন্দিরগুলোকে স্থাপন করেছিলেন একই শক্তির সরল রেখায়, যাকে আজও বলা হয় শিবের গোপন পথ। এ মন্দির শুধু পাথর নয়, হাজার বছরের আধ্যাত্মিক শক্তি ও বিজ্ঞান লুকিয়ে আছে এর ভিতর।
আমরা দেখলাম 400 বছর বরফের নিচে থেকেও অক্ষত থাকা মন্দির, 6 মাস বন্ধ দরজার ভেতর জ্বলে থাকা অখণ্ড প্রদীপ, 79 ডিগ্রি দেশান্তরে এক সরল রেখায় সাজানো সব শিব মন্দির। এই রহস্যগুলো একটাই প্রশ্ন তোলে, এসব কি কাকতালীয়, নাকি প্রাচীন কোনো অদৃশ্য শক্তির নিখুঁত গণনা? চার মহাধাম, বদ্রীনাথ, দ্বারকা, জগন্নাথপুরী, রামেশ্বরম, ভারতের শক্তিকে চারদিকে ছড়িয়ে ধরে। আর এদের কেন্দ্রে দাঁড়িয়ে আছে কেদারনাথ, শিবের সেই শক্তিকেন্দ্র যেখানে রহস্য আজও শেষ হয় না। আপনি যদি এখানে পর্যন্ত দেখে থাকেন, তাহলে আপনি নিজেই এই রহস্যের অংশ হয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করুন পরের ভিডিও কোন রহস্য নিয়ে চান। অজানা, অদেখা, অবিশ্বাস্য কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হর হর মহাদেব।